আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, আলহামদুলিল্লাহ। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের কবলে পড়েছে হাজার হাজার মানুষ। প্রবল বাতাসের কারণে আগুন আরও ছড়িয়ে পড়ছে। শিলা হুইটলি এবং তার স্বামী ভিক্টর তাদের বাড়ি থেকে শুধুমাত্র গায়ের জামা নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। তাদের মতো হাজার হাজার পরিবার এখন আশ্রয়হীন। এক সময়ের সুন্দর বাড়িগুলো এখন ছাইয়ের স্তূপ। মালিবুর বিলাসবহুল বাড়ি থেকে শুরু করে সাধারণ মানুষের ছোট্ট বাসা, সবই ধ্বংস হয়ে গেছে। এই দুর্যোগে অনেকে প্রাণ হারিয়েছেন, আরও অনেকে নিখোঁজ রয়েছেন। লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন বাস বলছেন, এই বিপর্যয় থেকে সুস্থ হতে অনেক সময় লাগবে। শহর কর্তৃপক্ষ ধ্বংসাবশেষ পরিষ্কার করে নতুন করে শুরু করার চেষ্টা করছে। আসুন আমরা সবাই মিলে ক্যালিফোর্নিয়ার মানুষের পাশে দাঁড়াই। আপনারা যারা পারবেন, দয়া করে তাদের জন্য দান করুন।